হাই হ্যালো সবাইকে স্বাগতম এবং সালাম আমার আরেকটা ভিডিওতে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। তো মনোবাসনা পূরণের জন্য আপনার kishoregang এর কোনো একটা পাগলা মসজিদ নামে একটা মসজিদ আছে। আমি যতটুকু জানি আর কি, আমি সরি আগেই বলে নিতেছি, যদি আমার ভুল থাকে আমাকে শুধরাই দিবেন কমেন্ট বক্সে। তো মাজার টাইপ কিছু একটা, ওখানে প্রচুর পরিমাণে টাকা উঠছে, মানে রেকর্ড, এই ঠিক এই পর্যন্ত এইবার রেকর্ড সবচেয়ে বেশি টাকা উঠছে একবার। ইভেন ওইখানে চিরকুট দেয় অনেকে। তো বাংলাদেশে অনেক নিউজ চ্যানেল বা নিউজ পোর্টাল একটা চিঠি ভাইরাল করছে, মানে প্রকাশ করছে তারা। তো একটা ছেলে তার প্রেমিকাকে চাইছে আর কি, যদিও প্রেমিকা না, ওই মেয়েটাকে তার ভালো লাগে, বাট মেয়েটা তার সাথে কোনো সম্পর্কে নাই বা তাকে ভালো লাগে না। তো ওইখানে একটা চিরকুটে এরকম লেখা ছিল, আল্লাহর কাছে উনি চাইছে বা ওই মাজারের কি খাদেম নাকি যিনি মারা গেছে বা কি আসে বিষয় এরকম কিছু একটা। তো ওনার কাছে ওই চিরকুটে উনি ওনার ওই প্রেমিকাকে চাইছে। যেহেতু সম্পর্কটা একতরফা, একদিক থেকে আমি প্রেমিকা বলতে হতে পারি না, কারণ মেয়েটা তো আর তার সাথে সম্পর্কে যেতে রাজি না। সে ওই চিরকুটে স্পষ্ট সেটা বুঝাইছে বা বলছে, কিন্তু সে আল্লাহর কাছে চাইছে যাতে তার প্রতি তার ওই মেয়েটার ভালোবাসা জন্মায় বা ওই মেয়েটা যাতে তাকে ভালোবাসে বা তার প্রস্তাবে রাজি হয়। এরকম চিরকুট একটা ভাইরাল হয়েছে। তো এই বাংলাদেশে না মাজার পূজারি, এই মাজারে টাকা দেওয়া, মাজারে ছাগল দেয়, গরু দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, এই ব্যাপারগুলোতে আমি কখনোই সাপোর্ট করি না, ব্যক্তিগতভাবে আমি সাপোর্ট করি না। মাজারে আপনি দেখবেন মিরপুর শাহ আলী মাজারে গেলে দেখবেন, আমি তো কোথাও যাই নাই, আমি যতটুকু আমি মিরপুর ছিলাম বেশ কিছুদিন, তো ওইখানের দৃশ্যটা আমার চোখে যেটা পড়ছে, বৃহস্পতিবার রাত গাজার আসর বসে। এই মাজারগুলোতে এইগুলো হয়। অ্যাকচুয়ালি মাজার আমি কেন বাকি আসে বিষয়ে এটা নিয়ে আমি জ্ঞান রাখি না, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। যে লোকটা মারা গেছে, যাকে আমরা এই কি বলে, যার কাছে আমরা মাথা নত করতেছি, এটা কতটা যৌক্তিক আমি জানি না। আমি আমার এই হ্যাঁ, আমি একমাত্র আল্লাহর কাছেই নত করবো, আমি সেজদায় তার কাছেই যাব, এটাই যায় নামাজে। কিন্তু কোনো মাজারে, কারো মাজারে কবরে আমি এটা কখনো সাপোর্ট করি না ব্যক্তিগতভাবে। আমাকে কে কি ভাববেন বা কে কি বলবেন আমি জানি না, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, তবে এটার আমি পক্ষে না, আমি বিপক্ষে। তো আমার ভিডিওটা যারা দেখেন বা আমার ফ্যান ফলোয়ার যারাই আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো এতটুকুই যে দেখেন, আপনার সবচেয়ে বড় মাজার আপনার মা, জানেন এটা, আপনার বাবা।
বাবা মা নিজের সমাজ ছেড়ে মাজারে গরু দিচ্ছেন, লাখ লাখ টাকা দিচ্ছেন, কোনো কাজে আসবে না। এগুলা কোথায় যাচ্ছে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখে। আমার চিন্তা ভাবনা আপনার সাথে মিলবে না, এটাই স্বাভাবিক, তাই না? আবার অনেকের সাথে মিলবে। তবে এই ভণ্ড মাজার পীর এদের কাছ থেকে নিজেকে দূরে রাখো, কোনো কাজে আসবে না। আমি তো বললামই, সবচেয়ে বড় মাজার আপনার মা তো বাসায় আছে, যদি উনি পয়সা না থাকে আপনার বাবা। আমি আবারও বলতেছি, আমি মাজার এগুলো সম্পর্কে অতটা জ্ঞান রাখি না, সিলেট মাজার বলেন, এই মাজার বলেন, সেই মাজার বলেন, আমি অতটা জ্ঞান রাখি না। তবে আমি আমার চোখে দেখা যেগুলো দেখছি ওগুলো থেকেই এই মাজারের প্রতি আমার ভক্তি আসে না। আমার ইসলাম আমাকে যেভাবে পথ নির্দেশনা দিচ্ছে, আমি ওইটা আমি এনে চলবো। কোনো পীর আউলিয়া হুজুর আমাকে ব্যস্ত নিবে না। কিছুদিন আগে আমি একটা পেজে এরকম একটা লেখা দেখছিলাম, রোজ কিয়ামতের দিন যদি আপনার বিচারের দায়িত্ব আপনার মার হাতে দেওয়া হয়, আপনার মা আপনাকে দুজকে পাঠাবে নাকি বেহেশতে পাঠাবে? তখন অনেকেই কমেন্টস করছে ব্যাপারটা এরকমই, হ্যাঁ আমার মা যেহেতু আমাকে অনেক ভালোবাসে, বা মা তো মাই, অবশ্যই সে আমাকে বেহেশতে পাঠাবে। তার মানে আপনার মার আপনার প্রতি যতটুকু মায়া, আদর, ভালোবাসা, ওই জায়গা থেকে কিন্তু আপনার কথাটা বলছেন, আপনার মা আপনাকে বেহেশতে পাঠাবে। আপনার আমার মায়ের চাইতে কয়েকশো কোটি গুণ বেশি মায়া যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, যিনি আমাদের রব। আমি মনে হয় বুঝাতে পারছি আমার কথাটা আপনাকে। তো এই দান্দা ফিকির বাদ দেওয়া, এই মাজারে টাকা পয়সা, এই যে চিরকুট, এগুলা একদম ফালতু জিনিস, আমি ফালতুই বলতেছি। সঠিক পথে আসুন, সঠিকটা জানুন, বুঝুন, সঠিক পথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি ভালো লাগে, মনে চায় আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর একটা কাজ করতে পারেন, যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করতে পারেন, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করতে পারেন। এটা একান্ত আপনার ইচ্ছা, আমার না।